এখানে ময়দা, অ্যারারুট, ধনেপাতা, পুদিনার চাটনি, কাঁচা লঙ্কা বাটা, ডিম, সয়া সস, চিলি সস, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে আমি এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আজকে ডিনারে হচ্ছে এগ চাউ আর chilli chicken. তো প্রথমে আমি চাউয়ের ডিমটা ভেজে নিই।
Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা রাতের ডিনারে তো শুনলেই chilli chicken করব আর chilli chicken করব আর চাউ করব, এগ চাউ। তো সেই জন্য কড়াইতে আমি তেল দিয়ে তিনটে ডিম আমি ভেজে নেব। এক এক করে ডিমগুলো ফাটিয়ে দিচ্ছি। দিয়ে এবার ডিমটা আগে নুন দিয়ে আমি ভালো করে ভেজে নেব, তারপরে চাউয়ের সবজিগুলো ভেজে নেব।
নুন দিয়ে দিলাম ডিম ভাজার সময়। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আবার সাদা তেল দিয়ে দিলাম। এবারে ভেজিটেবলসগুলো সব ভেজে নেব। তো দেখো এখানে আছে গাজর, ক্যাপসিকাম আর বিনস। এবারে দিয়ে দেবো তেলের মধ্যে এক এক করে। এবার সব ভালো করে ভেজে নেব। ভাজার সময় একটু নুন দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গ্রেভি চাউ করলে তাহলে চিকেন মাঞ্চুরিয়ান করতাম। দেখো আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব অল্প করে লঙ্কার গুঁড়ো, তারপরে দেব একটু সয়া সস, দেবো এবার একটু ভিনিগার, আর দেবো টমেটো কেচাপ। এবারে আবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। এবারে চাউটা দিয়ে দেবো। এবার চাউটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে চাউতে একটু নুন দিয়ে দেবো। এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। চাউ আমার রেডি হয়ে গেছে, এবারে আমি ঢেলে ফেলবো। দেখো হয়ে গেছে আমার এগ চাউ। দেখো চিলি চিকেনের চিকেনটাই ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় অনেকক্ষণই ম্যারিনেট করা ছিল দুপুর থেকে। এই এখন বাজে প্রায় সাড়ে আটটা, দুপুর আড়াইটে থেকে সাড়ে আটটা অবধি ম্যারিনেট করা ছিল। এবারে আমি সাদা তেল দিচ্ছি, চিকেনগুলো এবার ফ্রাই করতে হবে। দেখো তেল গরম হয়ে গেছে, মিডিয়াম ফ্লেমে আমি চিকেনগুলোকে সব ভেজে নেব। এখন আর দেবো না, এবার সব ভেজে নেবো। দেখো চিলি চিকেনের জন্য নিয়েছি লঙ্কা, এখানে রসুন কুচিয়ে, আদা, পেঁয়াজ, ক্যাপসিকাম। চিকেনগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ভেজে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা, টমেটো সস, সয়া সস, এবারে দিয়ে দেবো নুন। এইবারে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এবারে ভিনিগার। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এইবারে চিকেন ভাজাগুলো সব দিয়ে দেবো। এবারে এর মধ্যে দু চামচ অ্যারারুট দিয়ে জল দিয়ে ব্যাস, এবারে এটা দিয়ে দিলাম। আমরা চিলি চিকেনের গ্রেভিটা সবসময় একটু বেশি খাই, তাছাড়া রাত্রে চাউর সাথে খাওয়া হবে বলে, মানে ড্রাই আর কি চাউটা, হাক্কা চাউ যেটা বলে, সেই জন্য গ্রেভিটা একটু বেশি রাখবো। দেখো আমার chilli chicken রেডি হয়ে গেছে, গরম গরম ধোঁয়া উঠছে। গ্রেভিটা একটু বেশি রেখেছি। এবারে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, এবারে মিশিয়ে দেবো।
তো আমাদের অনেক দিন ধরেই ঠিক করা হয়েছিল যে রাত্রে হয় মানে চাউ খাওয়া হবে, নাহলে ফ্রাইড রাইস করবো, তার সাথে chilli chicken থাকবে। তো সেটাই আজকে করে ফেললাম। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।